গাজায় বর্বরোচিত হামলার প্রতিবাদে বেলাবতে জামায়াতের বিক্ষোভ মিছিল। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েল কর্তৃপক্ষ ইতিহাসের বর্বরোচিত হামলা, গণহত্যার প্রতিবাদে নরসিংদীর বেলাবতে বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, ফ্রি ফ্রি ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ।
সোমবার আসরের নামাজের পর উপজেলার উত্তর পুরাদিয়া জামে মসজিদের সামনে থেকে মিছিলটি শুরু হয়ে পুরাদিয়া বাজার প্রদক্ষিণ করে একটি মার্কেটের সামনে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। সমাবেশে বক্তব্য রাখেন বেলাব উপজেলা জামায়াতে ইসলামীর আমির মোহাম্মদ জহুরুল ইসলাম, সেক্রেটারি সোহরাব হোসেন, কর্মপরিষদ সদস্য আতিকুর রহমান, বায়তুল মাল সম্পাদক হুমায়ুন কবির রতন। এ সময় উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী চর উজিলাব ইউনিয়নের সেক্রেটারি ইদ্রিস মিয়া, ছাত্র শিবিরের সভাপতি সামির আহমেদ, শ্রমিক কল্যাণ ফেডারেশন বেলাব উপজেলা সভাপতি ইমাম হোসেন, বিন্নাবাইদ ইউনিয়ন জামায়াতে ইসলামীর সভাপতি আমির হোসেন আঙ্গুর, নূরে আলম সিদ্দিক, পাটুলি ইউনিয়ন জামায়াতে ইসলামী সভাপতি আনোয়ার হোসেন আকন্দ, সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন। সমাবেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী বেলাব উপজেলা আমির জহুরুল ইসলামের বক্তব্যের পর সমাবেশ সমাপ্ত করা হয়।
সমাবেশ প্রতিবাদ সভা আমরা যারা উপস্থিত হয়েছি, আমরা ইতিমধ্যে গতকালকে লক্ষ্য করেছি তামাম পৃথিবী নবী রাসূলের শত্রু, তামাম পৃথিবীর শত্রু, তাদের নিজস্ব কোনো আবাসভূমি নেই। আল্লাহ দেওয়া রসুলকে সবচেয়ে বেশি তারা হত্যা করেছে। এমন একটা অভিশপ্ত জাতি মুসলিম জনগণের উপর তামাম পৃথিবী জুড়ে তারা একটা আধিপত্য বিস্তার করে, তারা ক্ষমতা দখল করে, তারা আজ নিজেদেরকে এই ভূমিকে স্বাধীন স্বাধীনতা অর্জন করার জন্য তারা লবিং রবিং করে এই ফিলিস্তিনি লোকদেরকে হত্যা নিপীড়নে হত্যা করছে।
এই প্রতিবাদ মিছিলটা আমরা এই জন্য করেছি যে আমরা সকলেই জানি যে আমরা বিশ্বের মধ্যে আমরা মুসলমান যারা আছি, মুসলমানদের উপর ইহুদিদের নির্যাতন চলছে, বিভিন্ন ভাবে নির্যাতন চলছে। আমাদের এক হওয়া দরকার এই মুহূর্তে এবং তাদেরকে আমাদেরকে বয়কট করা দরকার, বিভিন্ন কৌশল অবলম্বন করা দরকার যাতে করে ইহুদিদেরকে আমরা ধ্বংস করতে পারি। আমাদের উপর এটা মুসলমান হিসেবে আমাদের প্রত্যেকের উপর দাবি, আমরা যাতে করে আমরা এই দাবি রক্ষা করতে পারি। আমরা সকলে আমরা এক হবো ইনশাআল্লাহ। আমরা সকলে রাজি আছি ইনশাআল্লাহ।
তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সালাতু ওয়া সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া যে আমরা একটা ফ্যাসিবাদী রাষ্ট্রের বিরুদ্ধে একত্রিত হয়ে একটি মিছিল করতে পেরেছি, প্রতিবাদ জানাতে পেরেছি। সেজন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। সকলে একবার বলি আলহামদুলিল্লাহ।
আসলে ইহুদিদের ইতিহাস হচ্ছে হযরত মুসা আলাইহিস সালাম থেকে শুরু করে এ পর্যন্ত মুসলমানদেরকে তারা জ্বালিয়ে পুড়িয়ে একবারে ছারখার করে দিচ্ছে। এই ছারখারের পরিপ্রেক্ষিতে তারপরেও এই আমেরিকা না থেমে সাতটি রাষ্ট্রের একটি কোণার মধ্যে, তাদের কোনো নিজস্ব জায়গা নাই, এখানে তাদেরকে ঠিক করে দেওয়া হয়েছে। এখানে থেকে তারা এই সাতটি রাষ্ট্র, সাতটি রাষ্ট্রের মধ্যে তারা বোম্বিং করে নারী, শিশু, আবাল বৃদ্ধ বনিতা তাদের বাড়িতে, সাধারণ মানুষের বাড়িতে বোমা ফেলিয়ে মানুষদিগকে ধ্বংস করে দিয়েছে। এমনকি রমজানে আমরা দেখেছি ঘাস খেয়ে তারা রোজা রেখেছে, ঘাস খেয়ে ইফতার করেছে। এর চেয়ে দুঃখজনক আর কি হতে পারে মুসলমানের জন্য বলেন? এর চেয়ে দুঃখ আর কি হতে পারে? ঘাস খেয়ে রোজা রেখেছে, তাদের তাদের আবাস ভূমি, তাদের বাড়ি ঘর সবকিছু ধ্বংস করে দিয়েছে। এই ধ্বংসের লীলার উপরে বসে ছোট ছোট শিশু বাচ্চারা যখন কাঁদে তখন কোনো মানুষের, মুসলমানের চোখের পানি রাখা কষ্টকর হয়ে পড়ে। আমরা চাচ্ছি ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্র, ফিলিস্তিন স্বাধীন থাকবে, ইহুদিবাদ কোথাও স্থান নেই। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন তারা সারা বছর ফেরিওয়ালা হিসেবে থাকবে, তারা ফেরিওয়ালা থাকুক। আমরা মুসলিম জাতি তাদেরকে ধ্বংসের পথে দ্বার প্রান্তে ফেলে দিতে চাই। আমরা সকলেই একতাবদ্ধ হতে চাই। আমরা সকলেই ফিলিস্তিন ইসরায়েলের বিরুদ্ধে আছি। ইসরায়েলের পণ্য ধ্বংস, পণ্য বর্জন করব, পণ্যের কাছে যাব না, আমরা নিজস্ব পণ্য ব্যবহার করব। আশেপাশে যাদের সাথে চুক্তি আছে তাদের চুক্তি চুক্তি মোতাবেক সেই সম্পদ আমরা ব্যবহার করব।